ভিডিওর শুরুতেই দেখবেন আমি যে হ্যান্ড গ্লাভসটা ব্যবহার করেছি সেটা এই শীতের মধ্যে খুব দারুণ একটা জিনিস। যারা খুব শীতকাতরে কিংবা ঠান্ডা পানিতে কাজ করতে সমস্যা হয় তাদের জন্য দারুণ একটা জিনিস। কিছুদিন আগেই এই জিনিসটা কিনেছিলাম, এখন দেখছি প্রায় সব কাজেই এই জিনিসটা আমার খুব বেশি ব্যবহার হয়। খুবই উপকারী একটা জিনিস। চুলায় হাঁড়ি বসানোর আগেই একটা কথা বলি, এই ভর্তায় ঝালের জোর নেই, কিন্তু খেতে গেলে থামতে ইচ্ছে করবে না, কারণ আজ শিম, আলু আর টমেটো একসাথে যাচ্ছে। প্রথমেই কাজটা গোছানো দরকার। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, খুব চিকন না আবার খুব মোটা না, ভর্তায় কামড়টা যেন বোঝা যায় সেভাবে। এরপর আলু, সিম আর টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। শহরের বাসা, তাই ময়লা যেন না থাকে। অফ ক্যামেরায় সবগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। একদম সমান মাপের না হলেও সমস্যা নেই, কারণ ভর্তায় এই অগোছালো ভাবটাই ভালো লাগে। চুলায় কড়াই বসালাম, মাঝারি আঁচ, তেল দিলাম পরিমাণ মতো, বেশি তেল না আবার কমও না, কারণ ভর্তা শুকনো হলে মন ভরে না। তেল গরম হলে প্রথমেই দিলাম কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এখানে একটা কথা বলে রাখা ভালো, নাড়াচাড়া কম করতে হবে। পেঁয়াজ হালকা নরম হবে, একদম বাদামি না। হালকা স্বচ্ছ হলেই বুঝবেন ঠিক আছে। ভাজার সময় একটু লবণ ছিটিয়ে দিলাম, এতে পেঁয়াজ দ্রুত নরম হয়। ভাজা শেষ হলে পেঁয়াজ মরিচ তুলে রাখলাম। এই ধাপটা বাদ দেবেন না, আলাদা করে রাখলেই পরে স্বাদটা পরিষ্কার আসে। এবার ওই একই তেলে টমেটো ফালিগুলো দিয়ে দিলাম। আজ আর ঢাকনা দিলাম না, এই জায়গাটাই আসল। তবে ঢাকনা দিলে টমেটো নিচের পানিতে নরম হয়, সেদ্ধ হয় এবং তেল কম লাগে। যখন দেখবেন টমেটো চেপে নিলে ভেঙে যাচ্ছে, তখন বুঝবেন রেডি। এখন আলু সেদ্ধ আর সিম সিদ্ধ একটা প্লেটে সার্ভ করে নিলাম। যে প্লেটে আগে থেকে টমেটো ভেজে রেখেছি ঠিক সেই প্লেটে নিয়ে নিব। হাত দিয়ে আলু আর সিমগুলো ভালো করে পেস্ট করে নিলাম। এমনভাবে নিতে হবে যাতে সবগুলো উপকরণ আলাদা আলাদা করে দেখা যায়। এবার লবণ দিলাম, ম্যাজিক মশলা দিলাম অল্প করে, কারণ এই ভর্তায় বেশি মশলার দরকার নেই। সবজির নিজের স্বাদটাই মুখ্য। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এভাবেই ভর্তা নরম থাকে। এখন তুলে রাখা পেঁয়াজ মরিচ ভাজা দিয়ে দিলাম। এই সময়ে গন্ধটা বদলে যাবে। চুলার কাছে দাঁড়ালে বোঝা যায় ভর্তা তৈরি হয়ে গেছে। ধনেপাতা কুচি আগেই দিয়েছি আর চুলা বন্ধ করে দিয়েছি। এই ভর্তার মজা এখানেই, খেতে খেতে মনে হবে কিছুই বেশি না, তবুও যেন সব ঠিকঠাক। ভর্তা বানানো শেষ। এখন ঢেকে দুই মিনিট রেখে দিলাম, কারণ এই দুই মিনিটেই স্বাদটা বসে যাবে। গরম ভাতের সাথে অথবা রুটি দিয়েও খাওয়া যাবে। ঝাল বাড়ানোর দরকার নেই। এই ভর্তা ঝাল দিয়ে নয়, মিল দিয়ে খাওয়ার। সিম, আলু আর টমেটো একসাথে হলে ঠিক এভাবেই। বেশি কথা না, বেশি মশলা না, তবুও যেন মন ভরানো ভর্তা।
এই ভর্তা খাওয়ার পর প্রথম যে জিনিসটা বোঝা যায়, জিভ ক্লান্ত হয়নি, পেট তাড়াহুড়ো করছে না। ভাতের সাথে এক লোকমা, তারপর আরেক লোকমা। ঝাল না থাকলেও মুখ থামে না, কারণ এখানে চাপ নেই, জোর নেই, শুধু ব্যালেন্স আছে। রাঁধুনি হিসেবে আমি বলি, এটা সেই ধরনের খাবার যেটা খেয়ে কেউ পানি খুঁজে না, কেউ প্রশংসাও বেশি করে না, সবাই চুপচাপ খায়। এই ভর্তা খেলে মনে হয় আজ শরীরের সাথে তর্ক করতে হয়নি। স্বাদটা মাথার ভেতর শব্দ করে না, আস্তে বসে যায়। ভাত শেষ হয়ে গেলে হাত থামে, কিন্তু অস্বস্তি আসে না। পেট ভরা, মাথা হালকা। এই স্বাদ মনে রাখার মতো না, অভ্যাস হয়ে যাওয়ার মতো।
এটা সেই খাবার যেটা খেয়ে কেউ বলে না দারুণ, কিন্তু পরদিন আবার ঠিক এটাকেই চায়। শেফরা এমন খাবারকে বলে নীরব খাবার, যেটা কাজ করে কিন্তু কথা বলে না। ঝাল বাড়ে না, আয়োজনও না, তবু মনটা ঠিক জায়গায় বসে গেছে।